হইয়া আমি দেশান্তরি, হায়রে দেশে বিদেশে ভিড়া তরি রে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে আমার মনের নোঙ্গর ওইরা রইছে হায়রে সারে মে বাড়ি ঘরে। রেশম বনে নাইয়া আমায় দে রে দে বিড়াইয়া, একলা ঘরে মন বধুয়া আমার রইছে পথ চাহিয়া। ও
নীল দরিয়া,
হ্যাঁ, ও
আমার নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া।
বন্দি হইয়া মনোয়া পাখি কান্দে রইয়া রইয়া,
ও রে দরিয়া,
কাছের মানুষ দূরে থুইয়া, আরে মরি আমি ধর পড়াইয়া, কাছের মানুষ দূরে থুইয়া।
দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের মন বধুয়ায় আমার কি জানি কি করে।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া,
হইয়া মনোয়া পাখি আয় রে কান্দে
রইয়া রইয়া।
আমি দেশান্তরী, দেশে বিদেশে ভিড়াই তরি রে। হইয়া আমি দেশান্তরী, দেশে বিদেশে ভিড়াই তরি রে। নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে,
নগর ফেলি ঘাটে ঘাটে,
বন্দরে বন্দরে আমার একলা ঘরে মন বধুয়ায় আমার কি জানি কি করে। ওরে সাম্পানের নাইয়া আমায় দে রে দে ভিড়াইয়া, ওরে সাম্পানের নাইয়া আমায় দে রে দে ভিড়াইয়া, একলা একা মন বধুয়ায় আমার রইছে পথ চাইয়া। ওরে নীলে
দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া,
বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে
কান্দে রইয়া রইয়া, রে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া।